চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো।
এই মুহূর্তে মহা উল্লাসে জয়ের পর ফিরে আসছে পারফর্মাররা। শিলিগুড়ি এক সেরা প্রতিষ্ঠানের সহস্রাধিক প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করে রোবোটিক প্রতিযোগিতায়, যা বিজ্ঞানের আরও এক চমকপ্রদ উদ্ভাবনী শক্তি। উন্নত তথ্য প্রযুক্তিবিদ্যায় শ্রেষ্ঠ আসন দখলের লড়াইয়ে বিজ্ঞান মনস্ক সমাজ গড়ে তোলার ডাকে শুরু হয় এক মহা প্রতিযোগিতা শিলিগুড়ির জিডি গোয়েঙ্কা ইনস্টিটিউটে। কম্পিটিশনে যোগদান করে মালদহের কালিয়াচক সুজাপুর থেকে তারবিয়াহ পাবলিক স্কুলের একাধিক ছাত্রছাত্রীরা। ভেরি টাফ প্রতিযোগিতায় উৎকণ্ঠিত অত্র শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ। তবে শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিয়ে আসতে সক্ষম হয় ছাত্রছাত্রীরা। জয়ের পর ফিরে আসছে তারা। মহা উল্লাসে স্বাগতম জানাই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং শিক্ষকগণেরা।
Assalamu alaikum. I am Ashura, student of Standard nine. At first, I need, I want to thank to those uh, willingly cooperated with us and ha- have put their days and night together to become the first position in our in the Siliguri school at G D Goenka.
Assalamu alaikum. Myself Asif Khan, a student of class eight from Tarbiyah Public School. It has been a wonderful experience and we are very proudful at that moment when
Our students, uh, they participated five events and they uh, achieve also five events. So this is a great thing for our Tarbiyah Public School.
আমরা হচ্ছি মালদা জেলার মধ্যে প্রথম স্কুল, প্রথম ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়াম স্কুল যারা রোবোটিক্স ইন্ট্রোডিউস করেছিলাম দু হাজার বাইশ সালে। যেহেতু N E P, National Education Policy two zero two zero অনুযায়ী প্রত্যেক স্কুলেরই একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি হিসেবে রোবোটিক্স বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, আমরা কিন্তু এই বাধ্যতামূলক হওয়ার আগে থেকেই আমাদের স্কুলে আমরা রোবোটিক্স চালু করে দিয়েছি। আমাদের এখানে একদম ক্লাস এলকেজি থেকে নিয়ে ক্লাস নাইন অব্দি রোবোটিক্স শেখানো হয়। রোবোটিক্সের সাথে সাথে বিভিন্ন science project, science exhibition, science competition এবং ইন্টার স্কুল সায়েন্স কম্পিটিশনে বাচ্চারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। গত বছর গোয়েঙ্কান টেক ফেস্ট দু হাজার তেইশে আমাদের বাচ্চারা সাড়ে তিনশো পার্টিসিপেন্টের মধ্যে শিলিগুড়িতে গিয়ে একটি প্রাইজ জিতে আনে, সেখানে তারা থার্ড হয়েছিল। এই বছরে আলহামদুলিল্লাহ, by the grace of Almighty, আমরা ছটা ইভেন্টে পার্টিসিপেট করে পাঁচটাতে পুরস্কার লাভ করেছি। তার মধ্যে আমরা দুটাতে প্রথম স্থান লাভ করেছি, দুটিতে আমরা দ্বিতীয় স্থান লাভ করেছি এবং একটি প্রতিযোগিতায় আমরা তৃতীয় স্থান লাভ করেছি। তো এই বিপুল সাফল্যে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের বাচ্চাদের এবং আমাদের টিচারদের, সুযোগ্য যারা টিচার রয়েছে, যারা মেন্টার রয়েছে, তাদের তত্ত্বাবধানে আমাদের বাচ্চারা যে পরিষেবা পাচ্ছে, সুযোগ পাচ্ছে, তার জন্য আমি আমার ম্যানেজমেন্ট এবং আমাদের টিচিং ফ্রেটার্নিটি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের যে অভিভাবকবৃন্দ রয়েছে, আমাদের যে গার্জেন রয়েছে, পেরেন্টস রয়েছেন, তাদেরকে, আমাদের যে বৃহত্তর পরিবার তারবিয়া পরিবার, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আপনাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা আমাদের স্কুলকে ভিজিট করেন, আমাদের স্কুলে আসেন, আমাদের স্কুলের পরিকাঠামো দেখেন। আমাদের এখানে জি প্লাস এইট একটা দশতলা আমাদের বিল্ডিং, আমাদের চেয়ারম্যান স্যার এমডি আজিজুর রহমান সাহেব তিনি একটা বিল্ডিংয়ে পুরো ডেডিকেট করেছেন স্কুলের জন্য এবং ন্যাশনালের ওপরেই আমাদের স্কুলটি তৈরি হচ্ছে। তো আপনাদের সবাইকে অনুরোধ, স্কুলে আসেন, স্কুলকে ভিজিট করেন, স্কুলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে সাথে, আপনাদের নিজেদের সন্তানদের সাথে সাথে আমাদের সমাজের এবং গোটা দেশের আমাদের যে উম্মতের যে বাচ্চা রয়েছে বা ছাত্রছাত্রী রয়েছে, তাদের সবার সার্বিক একটা উন্নয়ন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।